একটা কথা বলবো, ডিস্টার্ব করতে এসেছি রাত 3টের সময়।
একদম না।
যাবো যাবো
Welcome back to my channel. আমি এখন রাত্রি বাজে 2টো। তা আমরা এখন যাচ্ছি রিমি আর প্রীতমকে আমাদের বাড়িতে আনতে। তা তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি এই ভিডিওটা তোমাদের কাছে খুব ভালো লাগবে।
মাছটা তো মিসটা তো আমার পিসির মেয়ে, আমি আর মামার মেয়ে।
দেখো আমরা ফাইনালি মিট করে ফেলেছি।
দেখে মনে হচ্ছে দুই আগে পুরো নিজের বউ।
আসো আসো আসো
চলো চলো চলো।
আর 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 অত প্রণাম আর আর কোথায়?
আস্তে আস্তে
সুভাষ কোথায়? আসো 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 আসো।
ওখানে ঠান্ডা কত, আমাদের কত গরম।
প্রচন্ড গরম
কোথায় ঠান্ডা বলছে? ঠান্ডা তোমাদের ওখানে। এনজিপি আসা দুটো স্টেশন আগে বলছি, ঠান্ডা করে শিশু করছে দিকটাতে।
হ্যাঁ এই পাশে।
কোল্ড ড্রিঙ্কসটাকে দিয়ে
এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা, আজ এই শুভ দিনের উপহারে, আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমার অন্য কিছু।
পরে পরে ভিডিওটা খুঁজলে তো ভিডিও নেই, ক্যামেরা অন করে নি। একটা কথা বলবো, ডিস্টার্ব করতে এসেছি রাত 3টের সময়।
তুই রেখে আয়।
ভীষণ ভালো লাগছে আমাদের এখানে এসে। আর সত্যি কথা বলতে মানুষকে দূর থেকে দেখে বিচার করা যায় না, সামনে আসলে বোঝা যায় যে দিদিদের এতটা ভালো ব্যবহার, এত রাত্রে তারা জেগে বসে আছে আমাদের জন্য না ঘুমিয়ে। ভীষণ ভালো লাগছে আমাদের।
না আমাদের ভালো লাগছে।
আমাদের খুব ভালো লাগছে, এতটা
ভালো লাগছে, এসে অনেক ভালো লাগছে। দেখো আমরা এখন প্রীতমদের জন্য খাবার রেডি করছি। ওরা ট্রেনে এখনো কিছু খায়নি, তাই ওদের খিদে পেয়ে গেছে, তাই আমরা এখন খাবারটা রেডি করছি। দেখো আমি এখন লুচি বেলছি,
লুচি, চিকেন, ঘুগনি, মিষ্টি
পরে
তুমি এরা এরা এমনকি কি হয়েছে, পরের দিকে আমরা গদি খুঁজে পাচ্ছিলাম না। হ্যাঁ, পরে আমরা না গদি খুঁজে পাচ্ছিলাম না, আমি আর ও স্কুটি করে গদি এনেছি, স্কুটি করে এখান থেকে ফোন করে খুঁজে বের করে।
কোনো দরকারই ছিল না কিছু করার।
আরে আমি ভাবলাম এই সব আমার নিজেরও একটুখানি অকওয়ার্ড লাগে, সবাই থাকবে ওরকম হা করে কেমন লাগে।
তুমি ম্যাচ করেছো, তারপরে আমাকে 7 জন ম্যাচ করেছো, একবার একবার একটা মিটার রাখো, একটা এখানে আমার বাড়িতে আসবো না, আমি কারো মেসেজ দেখবোই না।
রিমি বল কিছু।
বলো কেমন লাগলো আমাদের সাথে মিশে, কেমন লাগলো? আমি
খুব ভালো লাগলো।
কাকিমুনি কাকিমুনি বলবে
তুই বল, তুমিও বলো।
দেখো ভাই, আমি আমার স্পষ্ট কথা স্পষ্ট বলতে ভালোবাসি। রিমি বলছে যে আমরা এখানে আসার পর তো বলো আমাদের কেমন লাগছে। আমরা তো এখানে এসে ভীষণ ভীষণ মজা করেছি। আসলে মনে হচ্ছে রিমি একটু কম মজা পেয়েছে, তাই তো রিমি?
রিমি বল কেমন লাগলো বল।
ওই জন্য রিমি বলছে না। সত্যি কথা বলতে আমার এখানে ভীষণ ভালো লেগেছে, তার চেয়েও বেশি ভালো লেগেছে মেয়েগুলোকে দেখে আমার বুক প্রাণ ভরে গেছে। ওদের এত সুন্দর ডাক, এত সুন্দর ব্যবহার, তেমনই দাদারা তেমনই দিদির।
হ্যাঁ, আমি তো গল্প করেই যাচ্ছি তখন থেকে।
সবাইকে একটা কথা বলবো, জানি না আমি দিদির চ্যানেলটার নামটা এক্ষুনি দিদি বলে দেবে, কেউ কিন্তু চ্যানেলটাকে, হ্যাঁ কি বলো, blog with Aparna চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দেবে।
ব্লগ উইথ অপর্ণা বলো, blog with Aparna,
আর প্রত্যেকটা ভিডিও দেখার জন্য সবাই তৈরি থাকবে। একটা জিনিস ভাববে, সবাই একদিন ছোট থাকে, একটু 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 করতে সবাই বড় হয়। সবাইকে কিন্তু আমাদের থেমে পড়লে হবে না, আমাদের এগিয়ে যেতে হবে সবাই।
ওই যে সবাই ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে বাজিয়ে দাও।
ঘুরে ধর আমারটা বলে দিই।
নিউ নিউ ভিডিও দেখার জন্য চ্যানেলে চোখ রাখো, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।
কাকিমুনি দারুণ হ্যাঁ, আমারটা বলে দিই, ঘুরে দাও।
কাকিমার বাড়িতে সকাল অবধি রইলাম আমরা। এখন কটা বাজে? 6:40 বাজে। এখন 10-15 মিনিট আছে, আমরা 7টা অবধি রয়েছি। সারাটা রাত কাটালাম, খুব খুব ভালো লাগলো। আর কাকিমার চ্যানেল নামটা কি আছে?
blog with Aparna.
Blog with Aparna. সবাই সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশনটা অল করে রাখবে। ডেলি ডেলি ব্লগ দেবে কাকিমা, সবাই দেখবে। অলরেডি আমার ভিডিও যেমন দেখো, তারা আমার সাবস্ক্রাইবাররা কাকিমা ভিডিও দেখবে। চলো এখন আমরা বেরিয়ে যাবো। আর কাকিমার বাড়িতে নেক্সট আবারও আসবো, বিয়েতে আসবো বলেছি।
হ্যাঁ আবার আসলো ওরা।
হ্যাঁ না,
যাবো যাবো যাবো।
দাদা যাবেন, কান্না গেলে অবশ্যই বেরিয়ে যাবেন।
একদম চা খেয়ে নেন একটু।
আমরা মানুষকে মিশিয়ে যেখানে যাই সেখানে আমি এরকম করে মানুষ, তোমরাও এত ভালো লেগেছে মানুষের, কি বলো, সবার সাথে কথা বলে শান্তি হয় না, তাই না?
হ্যাঁ সেটাই সেটাই সেটাই, আমরা একদম পুরো নিজের মতনই হয়ে গেছি।
সত্যি তাই মনেই হচ্ছে না যে একদিন।
Tata bye.
জল টল
Bye bye.
মেয়ের তো আমি যাবো নাকি?
কিন্তু ওদিক দিয়ে চিনবে না, চিনবে না, যাক যেদিক দিয়ে চেনে ওটা দিয়ে যাক। আরে ভেতরে তো মেন রাস্তায় তো এটা। আরে ও চিনবে কি না চিনবে, ও যাক এদিক দিয়ে যাক।
বলে কি आप नहीं जाएगा?
ওই মাঝখানে চারজন গুতু গুতু হয়ে যাবে তো। Tata tata
हाँ हम भी जाएंगे तो। টাটা। হ্যাঁ ভালো ভালো টাটা বলো।
টাটা, মিস করবো, ঠিক আছে, আবার মিস করবো।
বৃহস্পতিবার আসবে, তারপরে মিস।
টাটা সবাই।
টাটা।
Tata tata.
Tata.
হ্যাঁ পৌঁছে ফোন করবো।
হুম
এখন বিয়ে বাড়ি খেতে যাচ্ছি, বিয়ে বাড়ি পড়ে গেল আমার।
টাটা।
আর বিয়েটা বললো কেন ওর বিয়ের জন্য।
ওর জন্য আসতে হবে তো।
Tata tata.
হ্যাঁ একদম একদম।
হ্যাঁ একদম একদম।
রিমি পৌঁছে ফোন করে দিও তুমি। হ্যাঁ।
Tata tata.
আসলে ওখানে যাবো কিন্তু এক ঘন্টার জন্য।
একদম একদম।
Tata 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 tata.
আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায়।
যাও, সাবধানে যেও। হ্যাঁ, একদম একদম।